আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে বিস্তার একটা আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমত আপনাদের একটা সুসংবাদ দিয়ে রাখি, কারণ অনেকদিন ধরে কিন্তু অপরিবর্তিত রয়েছে সোনার দাম। যদিও আপনি বলতে পারেন এখানে আসলে কমেও নি বা বাড়েও নি, সুসংবাদও নাই দুঃসংবাদ নাই, কী ধরনের সুসংবাদ? মূলত আন্তর্জাতিক বাজারে বেশ খানিকটা কমেছে সোনার দাম, তবে আহামরি যে কমে যাবে তাও নয়। বাংলাদেশের বাজারে হয়তোবা খুব শীঘ্রই দুই থেকে আড়াই হাজার টাকার মতো দাম পতন ঘটতে পারে। তো এটা আহামরি কিছু না সাধারণ মানুষের জন্য, কারণ এক লাখ টাকাও যদি সোনার ভরি হয় তাও কিন্তু অধিকাংশ মানুষই কিনতে পারবে না, তাদের সেই সামর্থ্য নাই। কাজেই এই নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই। এবার সরাসরি জানিয়ে দেবো এই মুহূর্তে কেমন চলছে। সবার আগে একটা কথা, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা মূলত bajus ই বাংলাদেশের সোনার দামের সকল ধরনের সবকিছু নির্ধারণ করে দিয়ে থাকে। এমনকি ডলার রেট থেকে শুরু করে বাংলাদেশ সোনার দামের যত কিছু আছে সবকিছুই bajus নির্ধারণ করে। সোনার উপায় একই সাথে কিন্তু ডায়মন্ড সকল ধরনের সকল কিছু। তো এবার জানিয়ে দিব ঠিক কেমন পরিস্থিতিতে রেখেছে এই মুহূর্তে সোনার দাম। প্রথমে আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের আঠারো ক্যারেট, তারপর পর সাথেই দেখাবো একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দামটা। এবং নিয়মিত সোনার দামের সকল ধরনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা, প্রতি এক গ্রাম রূপোর দাম একশো সাতানব্বই টাকা এবং প্রতি আনা সোনার দাম আট হাজার সাতশত একাত্তর টাকা এবং প্রতি আনা রূপোর দাম একশো তেতাল্লিশ টাকা। এবার জানিয়ে দেব প্রতি ভরি সোনা এবং রূপোর দাম। প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা এবং প্রতি এক ভরি রূপোর দাম দুই হাজার দুইশত সাত টাকা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে মনের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো আপনাদের একুশ ক্যারেটের সোনা এবং রূপোর দামটা। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা এবং রূপোর দাম পড়ছে দুইশো ত্রিশ টাকা। সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম পড়ছে দশ হাজার দুইশত তেত্রিশ টাকা এবং রূপোর দাম পড়ছে প্রতি আনা একশো সাতষট্টি টাকা। এবং একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম লক্ষ্য করলেই দেখতে পাবেন প্রতি ভরির দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশত একচল্লিশ টাকা এবং রূপোর দাম দুই হাজার ছয়শত একাশি টাকা। এবার জানিয়ে দেবো আপনাদের দেশের বাজারের সবচেয়ে দামি ক্যারেট, অর্থাৎ যেটা হচ্ছে বাইশ ক্যারেটের বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের সকল দামের সকল ধরনের সকল কিছু আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে যারা সোনা কিনবেন ভাবছেন তারা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের সোনার দামের আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। তো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশত বারো টাকা, সে সঙ্গে প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে সরি রূপোর দাম পড়ছে দুইশো একচল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম দশ হাজার সাতশত একুশ টাকা এবং সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম সরি রূপোর দাম একশো পঁচাত্তর টাকা। এবার জানিয়ে দেব প্রতি ভরি সোনা এবং রূপোর দাম। প্রতি ভরি সোনার দাম এক লক্ষ একাত্তর হাজার একশত পাঁচশত একচল্লিশ টাকা এবং প্রতি এক ভরি রূপোর দাম দুই হাজার আটশত দশ টাকা। এই ছিল সোনা এবং রূপোর দাম নিয়ে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।